শ্রাবণ মাসের সবুজ চুড়ি সোনার জিনিসের থেকেও দামি ভারী, ঠিক কি না বলো? তো সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। যদিও এই ভিডিওটা করেছি কিন্তু আমি তখন বাজে ধরো ওই পৌনে একটা, কিন্তু যেহেতু সাত সকালবেলা ভয়েস দিতেছি তাই একবার সুপ্রভাত বলেই নিলাম। তো যাই হোক, সবুজ চুড়ি পরে নিলাম। তো চলো, সবুজ চুড়ি তো পরা হয়ে গেল, সবুজ কিন্তু একখানা নাইটি আমি পরে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু একটু শাড়ি পরার ইচ্ছে ছিল, কিন্তু কি বলো তো, ওই যে আমার একখান মাত্র ঘর, আর তার থেকেও বড় ব্যাপার দুইখান কচি কাঁচা নিয়ে আমার কান দিয়ে ধুমো উঠে যায় বাপু। এর জন্য ওই শাড়ি আমার আলমারিতে থাকে, আর কিছু থাকে কোথায় জানো, এই ড্রামে। একদিন ড্রামটা দেখাই দেবো কোন ড্রামে আমি শাড়ি রাখি। যেখানে লোকে চাল রাখে সেখানে আমি শাড়ি রেখে দিই, ছাপা শাড়িগুলো। তো যাই হোক, সেই ছাপা শাড়িটা ধুয়ে রাখা আমার উচিত ছিল, কিন্তু ধুইনি। সবই পরিষ্কার, কিন্তু ওই যে বললাম না, একখানা ঘর কখন কোন অবস্থায় থাকি ছোঁয়া নাড়া পড়ে যায়, ওই তাই ওই শাড়ি আর পরলাম না। বলে না মন চাঙ্গা তো কাঠমে গঙ্গা, আমার মন আর কি চাইলো না। তো যাই হোক, একটু তুতলে হুতলে যাতিছি, একটু ক্ষমা ঘেন্না করে দিও। তো চলো বাবার নাম ভালো করে স্মরণ করা যাক। আর মন কিন্তু আমার বড্ড খুশি খুশি আছে, তোমরা বুঝতেই পারছো, একেবারে মোগাম্ব খুশুয়া টাইপের ফিল। কারণ কি বলতো, আমি কিন্তু পুজো দিতেই পারি না। প্রিয়দর্শিনীর কল্যাণে আমার অল টাইম হুড়হুড় দাবাং থাকে, মাই পুজো দেয়, কিন্তু আমি ভেবেছি এই শ্রাবণ মাসটা পুরো শ্রাবণ মাস জুড়ে বাবার মাথায় জল দেবো, পুজোটা আমিই দেবো। সে আমার দুপুর গড়িয়ে সন্ধ্যা লেগে যাক না স্নান করতে করতে, কাজ করতে করতে, যাই হয়ে যাক তাই হয়ে যাক, বাবার সাথে আমার মিটিং প্রতিদিন হবেই, তাই না? বাবা মার কাছেও যেরকম আবদার করে চাওয়া হয়, এই শিবরাত্রি বা সোমবার করলেও কিন্তু যাই বলো আর তাই বলো, ছোট্ট করে কিছু চেয়ে নেওয়াও যায়। আর এখন জীবনের একটাই চাওয়া পাওয়া আছে, সেটা কি বলো তো, আমার যে যেখানে আছে, আমার সন্তান বলো, আমার স্বামী বলো, আমার শ্বশুরবাড়ির লোক বলো, মা বাবা যে যেখানেই আছে তারা একটু ভালো থাকুক। তারা যদি ভালো থাকে না, আমিও ভালো থাকবো। কারণ টেনশান নেওয়া যায় না বাপু, একবেলা না খেয়েও থাকা যায়, কিন্তু মানুষ যদি অসুস্থ হয় না, সেই টেনশানে টেনশানে যে না অসুস্থ তার থেকে আশেপাশের লোকরা বেশি অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, আমার বড় কন্যা দেখেছো কত বড় হয়ে গেছে, আমার জন্য দুধ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এবার বাবার অভিষেক করার পালা। আর আমি কি বলতো, এখন একটুখানি মানে কি আর কব, গৃহপালিত গৃহবধূ যেহেতু, একটুখানি না একটু মনটা না একটু অন্যরকম হয়ে গেছে, একেবারে ঘরোয়া প্রকৃতির। তো এইটা হচ্ছে আমার দেবাগ্নির অন্নপ্রাশনে পাওয়া কলসি, ছোট্ট কলসি, এটা আমার ছোট্ট ঠাম্মি দিয়েছিল, মানে আমার বাবার কাকিমা দেবাগ্নিকে। এটা প্রত্যেকবার পুজোর সময় আমি বার করি। জল ভরে নিয়ে চলে এলাম, এসে আগে প্রদীপটা সাজিয়ে দিলাম। আবার দেখো দেবাগ্নি কি নিয়ে এসছে, পলতে আর দেশলাই, বারবার করে জিনিস নিয়ে আসছে। তো চলো এবার অভিষেক করানোর পালা। আমি কি করি বলো তো, অনেকে আছে না দুধের মধ্যে সমস্ত কিছু দিয়ে একবারে করে, আমি না সেটা করি না। ছোটোবেলা থেকে বাপু যা শিখেছি সেটার প্রতি ফলোয়ার দিয়ে থাকি, বুঝেছো, সেটাই চালাই। মানে ঠাকমা আগে বলতো কি, আগে ঘি মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে হচ্ছে দুধ গঙ্গা জল দিতে, সেটাই এখন করি। ভাবছি এরপর থেকে জানো তো একটুখানি টক দইও বাবাকে নিবেদন করব।
ওই আর কি, সবই যখন দিচ্ছি এখন সবই ফোন নির্ভর। সে রান্নাও করি বাপু ফোন দেখে, আবার কিছু যদি কোনো নিয়ম কানুন পুজোর থাকে সেটাও ফোন দেখে। বলে না ফোনই এখন মন, মন খারাপ হলেও সেই ফোনে একটা কমেডি ভিডিও দেখে নিলাম, ব্যাস মনটা ভালো হয়ে গেল। ফোনই বাপু সর্বস্ব, একবেলা না খেয়েও থাকা যাবে কিন্তু ফোন ছাড়া থাকা যাবে না। তো ফোনে বারবার দেখছি যে বাবাকে হচ্ছে এখন টক দই দিয়েও পুজো দিচ্ছে। তো যাই হোক, পাঁচ ফলগুলো ভালো করে ধুয়ে ধায়ে নিলাম। আর আমার বরমশাইয়ের কাজ দেখেছো, আমি কিন্তু সোমবার মানে এই শ্রাবণ মাসে প্রত্যেক বছরই করি, ও কিন্তু জানে। আমার বাপু ক্ষুদ্র জায়গা, ছোটো ছোটো পাঁচ রকম ফল আনলে দেওয়া যায়, কিন্তু বাবার গায়ে ব্যথা দিয়ে আমাকে বড় বড় ফলগুলো দিতে হবে, কি আর করা যাবে। মেয়ে একটা পৈতেও এনে দিল, একটা অখণ্ড চালও নিবেদন করলাম। আর হ্যাঁ, একটা ভস্য দিয়েছি জানো তো, আমার কিন্তু বাবার ভস্য আনা আছে। তোমরা কে কে ভস্য দাও বলো তো? দশকর্মার দোকানে কিন্তু পাওয়া যায়। কিন্তু বাবাকে যখন ভস্যটা আমি দিয়েছি না, সেটা কিন্তু আর ক্যামেরাবন্দি করতে পারিনি। আরে বাপু, পুজো করতে করতে অত ক্যামেরা করা যায় না, মনটা ভক্তির থেকে চলে যায় ক্যামেরার দিকে। সব কিছু নিয়ে অত ব্যবসা বাণিজ্য করলি চলবি চলবি না। তো চলো আজকেরটাই আমি ক্যামেরাবন্দি করলাম, এই প্রথম সোমবার বলে কথা। এর পর পরবর্তী সোমবার যখন করব আমি কিন্তু ক্যামেরাবন্দি করবো না এই পুজো করাটা, কারণ বাপু ওই যে আমি বাবার সাথে এখন মিটিং ফিক্সড করতেছি, মনে চাওয়া পাওয়া খুলে করতেছি, চোখ দিয়ে কখনো পানি ঝরতেছে, কখনো হাসি পড়তেছে, সেইটা যদি আমি ক্যামেরাবন্দি করি তো বাবার সাথে কি আমার সেইভাবে মিটিংটা হবে? সেভাবে তো হবে না। তো যাই হোক, আমি আমার পুজো প্রায় সম্পূর্ণই করে নিয়েছি। এবার আমি বাবাকে খেতে দিয়ে দেবো। শুধু বাবাকে কেন, এখানে মা সকলও আছে, তাদেরও খেতে দিয়ে দেবো। আমাদের এইটুকু জায়গার মধ্যে যে কত ঠাকুর আমি বসিয়েছি তা আর কি বলবো। তো চলো মন প্রাণ ভরে একটু পূজাখান দিয়ে দিই। আর আমি জানো তো আগাগোড়ায় না সন্দেশ গুজিয়া এগুলো দিয়ে পুজো দিতে ভালোবাসি। অনেকে নাকি বলে যে গুজিয়া দিয়ে পুজো চলে না, তোমরা কেউ জানলে আমাকে একটু কমেন্ট করো তো। আসলে কেন গুজিয়া আনি জানো? কারণ আমার থালাগুলো দেখেছো একেবারে ক্ষুদ্র লেভেলের, মিনি সাইজ। তো গুজিয়ার সাইজে তো মিনি, কিন্তু এত ছোট সন্দেশ তো পাওয়া যায় না, এর জন্যই গুজিয়া। মানে সব কিছুতেই আর কি মাথাটা খাটাতে হচ্ছে, পুজোর ক্ষেত্রেও তাই। তো চলো এক টাকা দিতে আমি ভুলে গেছিলাম, বাবাকে কিছু দেবো না তাই হয়, তো একটা টাকাও ষোলো আনা দিয়ে দিলাম। দিয়ে মন প্রাণ ভরে আরতি করলাম। বহুদিন পর একেবারে মোগাম্বো খুশিয়া টাইপের ফিল হতেছে, কারণ পুজো পালি করতে বাপু আমি খুব ভালোবাসি, কেমন যেন মনটা একটা টান টান অনুভব হয়। তো সেইটা অনেক দিন ধরেই করতে পারছিলাম না। আবার একখানা কথা, পুরনো কথা আমি বারবার কই তো, ওটা ঘষা মাজা করে দিই, সেটা কিন্তু আমি কিন্তু এখন ঠিক করে নিয়েছি। পুরো শ্রাবণ মাস বাবার মাথায় জল ঢালবো, সে বাবার ঠান্ডা লাগুক আর আমার ঠান্ডা লাগুক, যারই লাগুক না কেন, জল দেওয়া বন্ধ হবে না। তো চলো পুজো আমার কমপ্লিট। এবার একটু বাবার কাছে মন প্রাণ দিয়ে কিছু চাইয়ে চুয়ে নিই। ওই তো চাওয়া চুয়ির আর কোনো কিছু নাই, এখন একটাই অপশান, যে যেখানে আছে না ভালো থাকুক। টাকা পয়সা বাড়ি গাড়ি বাপু আমি আর কিছু চাই নে, কারণ ওইসব জিনিস থাকলে শরীর যদি অসুস্থ হয় তাহলে ওইসব দিয়ে আর কোনো কামে লাগবে না। মেন সম্পদ হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়েই আমি মেন চাই। তো চলো তুলসী মাতাকেও একটু জল দিয়ে দিলাম, দিয়ে বাবার ওদিকে তো দরজা বন্ধ করে দিয়ে এসেছি, বাবা খাচ্ছে। এবার এসে দরজাটা খুলে নিলাম, নিয়ে প্রসাদগুলো তুলে নেব। নিয়ে প্রথমে প্রসাদ আমিই নেব, বাচ্চাগুলোকেও দেবো, মাকে দেবো, সবাইকে দেবো।
দিয়ে তারপরে নিজের খাওয়ার ব্যবস্থা করবো। আর দেখেছো কত আস্তে ধীরে সুস্থে কাজ করতে হয়। তো আমি ভেবেছিলাম শুধু সাবুই খাবো, প্রত্যেকবার কিন্তু আমি সন্ধ্যার পরে জল দিই বাবার মাথায়, দিয়ে সাবু আর ফল খাই আমি এই সোমবার করলে। কিন্তু যেহেতু প্রিয়দর্শিনী ছোটো, ও যেহেতু ব্রেস্টফিড করে, তাই মা বললো ওইভাবে করো না, একটা বেলা অন্তত ভাত খাও। তাই আমি ওই সেদ্ধ ভাত বসিয়েছি আতপ চালের, ঘি দিয়ে খেয়ে নেবো, আর এটা রাতের জন্য ভিজিয়ে রাখছি। আর জানো তো একটা কী ভুল কাজ করে ফেলেছি, তোমাদের দাদা দুদিনের মতন সাবু এনেছিল, আমি দুদিনের সাবু একবারে ভিজাই ফেলাইছি। ওই খেতে গিয়ে আমার পেট আরও ফুলে ঢোল।